আমরা যাদেরকে হেযবুত তাওহীদ বলে মুখে ফেলা তুলছি, আসলে এরা হলো হিজবুত শাইতান। এদের নাম কি? ইতিহাস সাক্ষী, আবু জেহেল এসেছিল ইসলামের বিপক্ষে, তার ইসলামের পক্ষে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। নমরুদ ছিল বাতিলের পক্ষে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হকের পক্ষে। বর্তমান জামানায় হেযবুত তাওহীদ নামক হিজবুত শয়তান এসেছে বাতিলের পক্ষ নিয়ে। আর বাংলার তৌহিদি জনতা, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম দলগুলো, ইসলামী দলগুলো এসেছে হকের পক্ষ নিয়ে, ঠিক কিনা জোরে বলুন। সুতরাং আমরা এখন রোদ্রে দাঁড়িয়ে আমাদের জামা ভেজাচ্ছি ঘাম দিয়ে। আমাদের যদি ঘামের মাধ্যমে কাপড় ভেজে তাহলে ভাগ্য বদলায়, আর যদি রক্তের মাধ্যমে কাপড় ভেজে তাহলে ইতিহাস বদলায়। হেজবুত শাইতান তোমরা জেনে রাখো, আমরা শুধু ঘাম দিয়ে কাপড় ভেজাতে প্রস্তুত নয়, বাংলার আঠারো কোটি মুসলমান তোমাদেরকে দেশ থেকে তাড়ানোর জন্য সবাই তার জামা কাপড়গুলো রক্ত দিয়ে ভিজানোর জন্য প্রস্তুত আছে। এজন্য মনে রাখবা, তোমরা যদি আরো কোনোবার মাথা চাড়া দাও, তোমাদেরকে আমরা এদেশে জায়গা দিব না, দিব না, দিব না। হ্যাঁ, তবে যদি তোমরা কাফের আখ্যায়িত হয়ে এদেশে বসবাস করতে চাও তাহলে কংগ্রেচুলেশন, নচেত তোমাদেরকে মুসলিম কোন নামে আমরা এদেশে বসবাস করতে দিব না ইনশাআল্লাহ। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।